আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে গুণ অঙ্ক করতে হয়। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। প্রথমে আমরা আট দিয়ে একক স্থানীয় অঙ্ককে গুণ করব, তারপর দশক স্থানীয় অঙ্ক, তারপর শতক স্থানীয় অঙ্ককে গুণ করব। এখন আট দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে কত হবে? গুণাঙ্ক করার আগে আমাদের কিন্তু নামটা জানতে হবে। আট নং বাহাত্তর, বাহাত্তরের হচ্ছে দুই, হাতে হচ্ছে সাত। এখন তিন আটটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশের এক, হাতে হচ্ছে তিন, চার আটটা বত্রিশ আর তিন হচ্ছে পঁয়ত্রিশ। এখন আমাদের একটা অঙ্ক হয়ে গেছে, তাই আমরা একটা শূন্য দিলাম। এখন দুই দিয়ে আমরা আবার একক স্থানে দশক শতক স্থানে অঙ্ককে আমরা গুণ করব। নয় দুগুণি আঠারোর আট, হাতে হচ্ছে কত? এক। তিন দুগুণি ছয় আর হাতের এক, সাত। চার দুগুণি আট। এখন আমাদের দুইটা ঘর দুইটা সংখ্যা দিয়ে গুণ করেছি, তাই দুইটা আমরা শূন্য দেব। এখন তিন দিয়ে আমরা গুণ করব, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে দুই, তিন তিরিকে নয়, হাতে দুই দিলাম, তিন তিরিকে নয় আর দুই হচ্ছে এগারো, এগারোর এক, হাতে এক, তিন চারে বারো আর এক তেরো। এগুলো গুণ করার পর আসছে যোগের কাজ। দুই আট আর এক নয়, সাত আর সাত চোদ্দো আর পাঁচ উনিশের নয়, হাতে এক, হাতের এক আর এই এক দুই আর আট, তাহলে হচ্ছে দশ আর তিন তেরো, তিন, হাতে এক, তিন আর এক চার আর এক বসিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে কি গুণফল। আমরা দ্বিতীয় নাম্বার একটি অঙ্ক আছে করব, আটশো তিপ্পান্নকে নয়শো সাতষট্টি দ্বারা গুণ করব। তাহলে উপরেরটা হচ্ছে গুণ্য আর নিচেরটা আমরা যে সংখ্যা দিয়ে গুণ করছি সেটা হচ্ছে গুণক। তাহলে সাত দিয়ে আমরা প্রথমে তিনকে আমরা গুণ করব, তিন সাতটা কত? একুশ, একুশের এক, হাতে হচ্ছে দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশের সাত, হাতে তিন, সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট, শূন্য একটা ঘরে গেছে একটা শূন্য, তিন ছয় আঠারোর আট, হাতে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ, একত্রিশের এক, হাতে হচ্ছে তিন।
আমরা তিনটা তিনটা দিলাম। এই পাশে ছয় আটটা আটচল্লিশ আর তিন হচ্ছে একান্ন। দুইটা ঘর হয়ে গেছে, তাই আমরা দুইটা শূন্য বসাই দিলাম। এখন নয় দিয়ে আমরা তিনকে তিন নং সাতাশের সাত হাতে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই হচ্ছে সাতচল্লিশের সাত হাতে চার, আট নং বাহাত্তর আর চার হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর বসিয়ে দিলাম। এরপর আসছে কি যোগের কাজ। এক আট সাত পনেরোর পাঁচ হাতে এক, সাত আর এক আট, সাত আর এক আট আর হাতের এক নয়, নয় নয় আঠারোর আট হাতে এক, সাত আর এক আট আর হাতের এক নয়, নয় আর পাঁচ চোদ্দো, চার হাতে এক, পাঁচ আর এগারো আর হাতের এক বারো, পাঁচ আর ছয় এগারো হাতের এক বারো আর সাত আর এক আট। এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।